ঘড়িতে তখন প্রায় 8টা বাজে। ভোর ভোর চান টান করে বেরিয়ে পড়েছি কুটুম বাড়ির উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবই তোমরা জানতে পারবে। ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলে সব জানতে পারবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, বলবো। তো যাই হোক, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার চ্যানেল Shampa vlog অনেক অনেক তোমাদেরকে welcome. তো দেখো, এদিকে আমরা রেডি সেডি হয়ে বাস স্ট্যান্ডে, টোটো থেকে নেমে বাস স্ট্যান্ডে চলে এসেছি। ওখানে আমার জা আর ভাসুর আমার মেয়েকে নিয়ে এগিয়ে যাচ্ছে হেঁটে হেঁটে, আর আমি আর আমার বর পিছনে আস্তে আস্তে আসছি। তো এখানে এই বাস স্ট্যান্ডটা, আমরা এখানে এখন আছি হাসান বাস স্ট্যান্ডে। তো হাসান বাস স্ট্যান্ড থেকে আমরা টুমকুর বাস স্ট্যান্ডে নামলাম। হাসানে বাসে চেপেছিলাম, টুমকুরে নামলাম। তখন বাসের মধ্যে ভিডিওটা করা হয়নি, করতে পারিনি। তখন বাস থেকে নেমে আমরা যে স্ট্যান্ড থেকে নিচে নামছি, দিয়ে নিচে নেমে অনেক দেরি হয়ে গেছিলো, তো যার জন্য আমরা খেয়ে নিচ্ছি এখানে খাবার। যেহেতু দুপুর সময়টা ছিল, তার জন্য আমরা খাবার খেয়ে নিচ্ছিলাম। আমার দাদা ওইদিকে নিয়েছিল আন্না সাম্বার, আর আমি, আমার বর আর আমার জা নিয়েছিলাম মশলা ধোসা। সাউথের আমার খুব একটা ভাত তরকারি রেস্টুরেন্টে খেতে ভালো লাগে না, যার জন্য আমরা ধোসাটাই নিয়েছিলাম। আর ধোসাটা আর ইডলিটা মোটামুটি একটু ভালো লাগে খেতে, তার জন্য আমরা এটাই নিয়েছিলাম। তো এদিকে দেখো সবাই আমরা খাওয়া দাওয়া করছি, খাওয়া <clears throat> দাওয়া করছি। ওদিকে দাদা খাচ্ছে আন্না সাম্বার, আর আমরা ধোসা খাচ্ছি। আমার মেয়েও খাচ্ছিলো। ওখানে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তারপর আমরা আর একটা বাস স্ট্যান্ডে চলে এসেছি বাস ধরবো বলে। এই বাস স্ট্যান্ডটা থেকে আমাদেরকে যেতে হবে মধুগিরি, তো ওইখানে দাঁড়িয়েছিলাম আমরা। আর মধুগিরিতে আসার পর এই দেখো আমরা খুব জল তেষ্টা পেয়েছিলো, যার জন্য আখের রস দেখতে পেলাম, তাই খাচ্ছিলাম। আর খেতে খেতে ওখানে একটু হাসাহাসি করছিলাম। আমার তো আখের রস খেতে যে মুখে গোঁফ হয়ে গেছিলো, তো সেই নিয়ে আমার জা আমার সাথে হাসাহাসি করছিলো। আর ফাইনালি আমরা চলে এসেছি। কোথায় এসেছি চলো তোমাদের বলেই দিই। আমরা এসেছি আমার জায়ের বাপের বাড়ি। আমার জায়ের বাপের বাড়ি সাউথে, তার জন্য আমরা আমার জায়ের বাপের বাড়ি এসেছি। হঠাৎ করে কেন আমার জায়ের বাপের বাড়ি এলাম তোমাদেরকে সেটা নেক্সট ভ্লগে অবশ্যই জানাবো। তো এখন দেখো যেহেতু ওদের বাড়ি চলে এসেছি, আর ওরা যেহেতু সাউথের, আমাদের বাঙালির খাবার ওরা করতে জানে না, তার জন্য আমাদেরকে এখানে নিজেদেরকেই রান্না করে খেতে হচ্ছিলো। আর আমি আমাদের জন্য রান্না করছিলাম ডিম আলুর তরকারি। আর ওরা দেখো এখানে বাদাম ছাড়াচ্ছে, ফুল গাঁথছে, যেহেতু পুজোতে পুজো করবে তার জন্য এখানে বাদামের কি কাজ হবে জানি না, তার জন্য ওরা বাদামও ছাড়াচ্ছে আর ফুলও গাঁথছে। আর এদিকে আমি আমার মেয়েকে বসে বসে খাওয়াচ্ছিলাম মার ভাত, মানে ফ্যান ভাত। আর এখানে
সাউথ ইন্ডিয়ান এন্ড মুদ্দে।
ಇಲ್ಲ ಮಾಡ್ತಾ.
ಮರಿಸಿನ.
মা ಮುದ್ದೆ ತಿಂದು ಆಯ್ತು, খাবে মা? ಚೆನ್ನಾಗಿದೆ ಆಯ್ತು, ಸೂಪರ್ ಟೇಸ್ಟಿ.
তো সবার সব কিছু হয়ে গেছিলো, খাওয়া দাওয়াও হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করার পর আমরা বসেছি কার্জিকাই করতে। আর ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।